নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়টি হল হেভি পিরিয়ডস, যার মানে ঋতুস্রাবের সময় অতিরিক্ত রক্তক্ষরণ। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, এই তথ্য যদি আপনাদের কাছে সাহায্যকারী মনে হয় তাহলে এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখুন। আমাদের চ্যানেলে এরকম আরও উপকারী কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সাধারণত চিকিৎসকরা বলে থাকেন সাত দিন পর্যন্ত পিরিয়ডস চলতে পারে, তবে এর থেকে বেশি দিন ধরে পিরিয়ডস চালু থাকলে কিংবা যদি পরিস্থিতি এমন হয় যে হেভি ফ্লোয়ের কারণে কার্যত ঘণ্টায় ঘণ্টায় প্যাড বদলাতে হচ্ছে, তাহলে বুঝবেন অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়ার সময় এসেছে। পিরিয়ডসের সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হন মহিলারা। তার মধ্যে সবচেয়ে বেশি শোনা যায় পেটে তীব্র যন্ত্রণার কথা। তবে এর পাশাপাশি হেভি ফ্লোয়ের সমস্যাতেও ভোগেন অনেকে, কিন্তু হয়তো গুরুত্ব বুঝতে না পেরে এড়িয়ে যান। গায়নোকোলজিস্টরা বলে থাকেন এ ধরনের হেভি ব্লিডিং কখনো অবহেলা করা উচিত নয়। যদি মনে হয় অন্যান্য মাসের তুলনায় ব্লিডিং অতিরিক্ত বেশি হচ্ছে, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন। হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং বা এইচএমবি সমস্যা আসলে কি? মেডিকেল নিয়ম অনুযায়ী যদি পিরিয়ডের সময় স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত ব্লিডিং বা রক্তক্ষরণ হয় ষাট থেকে আশি মিলিলিটারেরও বেশি প্রতি সাইকেল, তাহলে সেই পরিস্থিতিকে বলে এইচএমবি। যত বয়স বাড়তে থাকে এই সমস্যা তত বেশি দেখা যায়। এছাড়াও এই হেভি ফ্লো আপনার শরীরে বাসা বাঁধা কোনো বড় রোগের উপসর্গ হতে পারে। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় একে বলা হয় মেনোরেজিয়া। তিরিশ থেকে পঞ্চাশ বছর বয়সীদের মধ্যে প্রতি পাঁচজনের মধ্যে অন্তত একজন মহিলার এই হেভি ব্লিডিংয়ের সমস্যা হয় পিরিয়ডসের সময়। অথচ যাদের এই সমস্যা হয় তাদের পঞ্চাশ শতাংশের মধ্যে ইউটেরাস বা জরায়ু সংক্রান্ত কোনো সমস্যা দেখা যায় না। তবে আপাততভাবে কোনো অসুবিধা দেখা না গেলেও হয়তো জরায়ুর এন্ডোমেট্রিয়াম অন্তর্বর্তী অংশের কেমিক্যাল লেভেলে কিছু গণ্ডগোল হতে পারে, কিংবা হরমোনের কারণেও এই হেভি ফ্লোয়ের সমস্যা দেখা দিতে পারে। বাকি পঞ্চাশ শতাংশের ক্ষেত্রে ফাইব্রয়েডস, ক্যান্সার, pregnancy সংক্রান্ত সমস্যা এইসবের কারণে হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং হয়ে থাকে। কখন ডাক্তারের পরামর্শ নেবেন?
সাধারণত চিকিৎসকরা বলে থাকেন সাত দিন পর্যন্ত পিরিয়ডস চলতে পারে। তবে এর থেকে বেশি দিন ধরে পিরিয়ডস চালু থাকলে কিংবা যদি পরিস্থিতি এমন হয় যে হেভি ফ্লোয়ের কারণে কার্যত ঘণ্টায় ঘণ্টায় প্যাড বদলাতে হচ্ছে, তাহলে বুঝবেন অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়ার সময় এসেছে। সঠিক সময়ে ডাক্তারের কাছে গেলে বড় বিপদের হাত থেকে রক্ষা পেতে পারেন আপনি। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব গর্ভধারণ ছাড়াও কোন কোন কারণে মাসিক দেরিতে হতে পারে। সাধারণত প্রতি আঠাশ থেকে পঁয়ত্রিশ দিন পর পর একজন নারীর পিরিয়ড বা মাসিক হয়ে থাকে। বারো থেকে পঞ্চান্ন বছর বয়সী নারীদের ক্ষেত্রে এমনটিই হয়ে থাকে। প্রাপ্তবয়স্ক একজন নারীর নিয়মিত ও সময়মতো মাসিক হওয়াটা সুস্বাস্থ্যের লক্ষণ। তা যদি অনিয়মিত হয়ে পড়ে, তার মানে হয়তো শারীরিক কোনো সমস্যা আছে। এক্ষেত্রে কোনো অসুস্থতা শরীরে ভর করছে কিনা বা জীবনচর্চায় কোনো ক্ষতিকর অভ্যাস যুক্ত হয়েছে কিনা তার দিকে নজর দেওয়া উচিত। পিরিয়ড দেরিতে হওয়ার পেছনে সাধারণত যে বিষয়গুলো দায়ী থাকতে পারে তা জেনে রাখুন। মাসিক কতটা দেরি হলে তাকে লেট বলা যায়। বেশিরভাগ মাসিকের চক্র একই থাকে, তবে এক সপ্তাহ দেরি হওয়াটা স্বাভাবিক বলেই ধরা যায়। যেমন একজন নারীর মাসিক হয় পঁচিশ দিন পর পর, কোনো এক মাসে তিরিশ দিন বা একত্রিশ দিন পর তার মাসিক হতেই পারে। আট দিন বা তার বেশি দিন দেরি হলে তাকে লেট বলে গণ্য করতে পারেন। দেরি হওয়ার কারণ। বেশ কিছু কারণে পিরিয়ড সাময়িক বন্ধ থাকতে পারে বা দেরি হতে পারে, যেমন গর্ভাবস্থা। পিরিয়ড দেরি হলে প্রথমেই নিশ্চিত হন আপনি অন্তঃসত্ত্বা হয়ে পড়েছেন কিনা। বয়স। টিনেজ বয়সী ও মধ্যবয়সী নারীদের মধ্যে অনিয়মিত পিরিয়ডের সমস্যা দেখা দিতে পারে। এর পেছনের কারণটি হল হরমোন। স্ট্রেস। লম্বা সময় ধরে স্ট্রেসে থাকলে অনেকেরই মাসিক দেরিতে হতে পারে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জেনে নেব শুধু একটা পাতিলেবুর রস শরীরে কি কি বদল নিয়ে আসতে পারে। লেবু শরীরকে সারাদিন হাইড্রেটেড রাখতে সহায়তা করে। শরীর হাইড্রেটেড থাকা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। তাই শরীরের জন্য লেবুর রসের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
খাদ্যরসিক বাঙালির খাবার টেবিলে পাতি লেবু একটি অন্যতম বিশেষ সবজি। খাবার পাতে যদি একটু স্যালাড থাকে তাহলে তো আলাদাই ব্যাপার, কিন্তু স্যালাড পাতি লেবু ছাড়া তো ভাবাই যায় না। পাতি লেবু শুধু স্যালাডে নয়, তার ব্যবহার বিভিন্ন পদে করা হয়ে থাকে। পাতি লেবুর স্বাদ বৃদ্ধির ভূমিকা যেমন রয়েছে, তেমনি রয়েছে বিশেষ খাদ্যগুণ। পাতি লেবুর দ্বারায় পাবেন অনেক উপকার। বিশেষ করে পাতি লেবুকে ভিটামিন সি এর ভাণ্ডার বলা হয়ে থাকে। প্রচণ্ড গরমে ঠান্ডা এক গ্লাস লেবুর শরবতেই মুহূর্তের মধ্যে ক্লান্তি দূর করে। ছোট থেকে বড় সবার জন্যই লেবু এক আশ্চর্য গুণসম্পন্ন সবজি এবং ভেষজ। প্রায় আমাদের দেশে শতকরা একানব্বই জন লোক ভিটামিন সি এর অভাবে ভুগছেন। একজন লোকের দৈনিক গড়ে পঞ্চাশ থেকে সত্তর মিলিগ্রাম ভিটামিন সি খাওয়া দরকার বলে অনুমোদন করেন ডাক্তাররা। ভিটামিন সমৃদ্ধ ফলের মধ্যে লেবুই এমন একমাত্র ফল যা সারা বছর বাজারে কম বেশি পাওয়া যায়। বিশেষজ্ঞদের মতে, সকালে ঘুম থেকে উঠে গরম জলে লেবুর রস মিশিয়ে খেলে দেহে পিএইচের মাত্রা ঠিক থাকে, ফলে শরীরে কর্মক্ষমতা বেড়ে ওঠে। সকালে গরম জলে লেবুর রস মিশিয়ে খেলে হজম ক্ষমতাও ভালো থাকে। পাতিলেবু ওজন কমাতে ওষুধের চেয়েও বেশি কার্যকরী। লেবুর রস শরীরে অতিরিক্ত চর্বি জমতে দেয় না। লেবুতে উপস্থিত vitamin A, C, E, beta carotene liver, ফুসফুস, জরায়ু, স্তন, পাকস্থলী ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে। হালকা গরম জলে লেবুর রস ও মধু মিশিয়ে খেতে পারেন, তাহলে আপনার ঠান্ডা, সর্দি, কাশি, গলা যন্ত্রণা দূর হবে। রূপচর্চার কাজেও ব্যবহৃত হয় লেবু। লেবুতে উপস্থিত ভিটামিন সি আপনার ত্বককে ভালো রাখতে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এছাড়াও লেবু ত্বক ভালো রাখে এবং ত্বকের মধ্যে উপস্থিত তৈলাক্ত ভাবকে দূর করে। মাথার খুশকি দূর করতে, রুক্ষ ভাব কমাতে লেবুর ভূমিকা অপরিসীম। এছাড়াও লেবু দিয়ে দাঁত ও ঠোঁটের যত্ন নেওয়া যায়। চিনির সঙ্গে লেবু মিশিয়ে ঠোঁটের উপর ঘষলে তা মৃত কোষ উঠিয়ে ঠোঁট পরিষ্কার ও ঝকঝকে রাখবে। গবেষণায় দেখা গিয়েছে যে লেবুর জল পানের যথেষ্ট স্বাস্থ্যগত উপকারিতা রয়েছে। তাছাড়া জলে লেবু মিশিয়ে খাওয়ায় সারাদিন সঠিক মাত্রায় শরীরে জলের যোগান ঘটে। লেবু শরীরকে সারাদিন হাইড্রেটেড রাখতে সহায়তা করে। শরীর হাইড্রেটেড থাকা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। তাই শরীরের জন্য লেবুর রসের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনার প্রশ্ন এবং মতামত নিচের কমেন্ট সেকশনে শেয়ার করুন এবং এরকম আরও উপকারী কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।